একটা কথা কি জানেন, টাকা কখনো সুখ দেয় না। অনেকের টাকা আছে কিন্তু ঘরে কোনো সুখ নাই। কথাগুলো বলার কারণ হলো, টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। মনের শান্তি বড় শান্তি, মানসিক শান্তি। আসলে আপনার মনে যদি শান্তি না থাকে, মানসিক শান্তি না থাকে, তা টাকা দিয়ে কি হবে বলেন? টাকা কখনো সুখ এনে যেতে পারে না। আসলে এখনকার যুগে টাকাও প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন মানসিক শান্তি, ভালোবাসা। একটি মেয়ে সবসময় বিয়ের পর সবসময় ভাবে, আমার স্বামী আমার মনের মতো হবে, কেননা আমার স্বামী আমাকে কেয়ার করবে, আমি কি করলাম, আমি কি করছি না করছি, আমাকে ভালোবাসবে, আমাকে কেয়ার করবে। যদি তার শ্বশুর শাশুড়ি ননদ ননাসরা জ্বালাতন করে, তাতে কোনো কষ্ট হয় না। কেন কষ্ট হয় না? আমার স্বামী তো আমাকে ভালোবাসে। আমার স্বামী যদি আমার কথায় প্রতিবাদ করে, আমাকে নিয়ে উৎসাহ দেয়, আমাকে বোঝায়, তাহলে তো আমার কোনো কষ্টই নেই। অনেক স্বামীরা আছে শ্বশুরবাড়ি হাজব্যান্ড যখন একটা স্ত্রী শ্বশুরবাড়িতে যায়, তখন অনেকে স্ত্রীর কিন্তু অনেক কষ্ট হয়, কেননা স্বামী তাকে বোঝে না। তার 14 গোষ্ঠী যারা আছে সবাই কিন্তু তাদেরকে অত্যাচার করে, তাকে অত্যাচার করে। তখন যদি স্বামীটা তার ভালো হয়, প্রতিবাদ করে, তখন মনে শান্তি আসে, মনে শান্তি লাগে যে না, আমার স্বামী তো আমার পক্ষ নিয়ে কথা বলতেই আছে। যার স্বামী ভালো তার শ্বশুর বাড়িতে কোনো অসম্মান হয় না, তাকে সবাই ভালোবাসে। আর স্বামী জায়গায় জায়গায় অসম্মান করে, তাকে কেয়ার না করে, তাকে সবাই কিন্তু কথা শোনায়। এটাই কিন্তু বাস্তব। আর আমরা মেয়েরা একটু সুখের আশা, একটু ভালোবাসা পাওয়ার জন্য ফ্যামিলির সব কাজ করে দেই, পুরোটা দিয়ে দেই, শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু অনেকেই আছে সে ভালোবাসার মূল্যটা দিতে জানে না, মূল্যটা দেয় না। আসলে সব থেকে বেশি প্রয়োজন হলো তার স্বামীর ভালোবাসা, কেয়ার। আমি মনে করি আমার জীবনে টাকাই সব কিছু না। আমি কিন্তু চাইলে একটা ভালো বড়লোক দেখে, টাকাওয়ালা মানুষ দেখে বিয়ে বসতে পারতাম, কিন্তু না। কেননা আমার স্বামীর ভালোবাসা আমার প্রয়োজন, আমার স্বামী আমাকে কেয়ার করুক সেটা আমার প্রয়োজন। আমি সেটাই বিশ্রাই, আমি অন্য কিছু বিচারি না।
আসলে মানসিক শান্তিটা হলো সবথেকে বড় শান্তি। আমি কোনো জিনিসের জন্য পাগল না। আমি শুধু চাই আমার স্বামী আমাকে ভালোবাসবে। আমার চুল পরিমাণ আঘাত লাগলে আমার স্বামী যেন পাগল হয়ে যায় যে আমার বউ তো ব্যথা পাইছে, আমার স্ত্রী তো ব্যথা পাইছে, আমার স্ত্রীর কষ্ট হচ্ছে, তার মানে আমার কষ্ট হচ্ছে। কিন্তু এতটুকু ছাড়া আমি কিছুই চাই না। আসলে জানি না সবার ভাগ্যে কি আছে না আছে, সবার ভাগ্যে কিন্তু একরকম হয় না। আসলে আমি টাকার পাগল না, আমি শুধু ভালোবাসার পাগল। আমি চাই আমার স্বামী আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। আমি তার হাজার অভাব অত্যাচার মানে গ্রহণ করব। হাজার অভাব আমি তার গ্রহণ করব। আমি লাগলে এক মুঠ কম খাবো, তারপরও আমার স্বামীর ভালোবাসা যদি থাকে আমার না খেয়ে থাকলেও শান্তি। আসলে তারপরও আমরা বলি যে ঘরে বাজার হাট করে না, এই করে না, সেই করে না। কেন বলি? পোলাপাইন আছে, সন্তান নিজে না খেয়ে থাকতে পারি কিন্তু সন্তানদের তো খাওয়া দাওয়া দেওয়ার লাগে না। তাই ভাবি আমরা বাজার হাট করতে বলি। কিন্তু তারপরও দেখার আছে আমার স্বামীর, আমার হাজব্যান্ডের যত কিছুই নাই, তাহলে আমাকে যেভাবে যেতে হয় সেভাবেই যেতে হবে। একটা কথা বিশ্বাস করবেন না, আমার নাম ববি, আমি যে ববি মাসে মাসে 2-3 সিট কাপড় বানাইছি। আমি দীর্ঘত আমার স্বামীর সমস্যার কারণে আমি দীর্ঘত 2.5 বছর ধরে কাপড় চোপড় বানাই না। অবশ্য 2.5 বছরের ভিতরে আমি 2 সিট জামা কাপড় বানাইছি। অবশ্য তার মানে আমার ঘরে যা ছিল তাই আমি পরতেছি, আছে বা আমি গরমের দিন গেঞ্জি পরি বেশি, কিন্তু আমি কিন্তু পুরান কাপড় সবসময় পরি না। আমার পুরান কাপড় পরতে ভালো লাগে না। আমি চাই সবসময় আমার নতুন কাপড় লাগবে। তারপরও আমার কোনো চাহিদা নাই, আমার কোনো ইয়া নাই, আমাকে এটা দাও নাকি সেটা দাও নাকি লেগে। কারণ আমি দেখি আমার জামাই, আমার হাজব্যান্ড খুব কষ্ট করে কাজকাম করে, অনেক টাকা কিস্তি, কিন্তু আমি সব কিছুই বুঝি। কিন্তু আমার হাজব্যান্ড, আমি সবসময় চাই আমার হাজব্যান্ড আমাকে একটু হলেও বুঝুক যে আমার ওয়াইফ তো অনেক কিছু স্যাক্রিফাইস করতেছে, তাহলে আমার ওয়াইফকে আমি একটু ভালোবাসি, আমার ওয়াইফের প্রতি আমি একটু কেয়ার করি। আমার শুধু সবসময় তার কাছ থেকে এতটুকুই চাওয়ার, আর কিছুই না।